জিন্দাই কেল্লা বাবা ধ্যান করিলে পাই কেল্লা মরে নাই।
জিন্দায়ালি কেল্লা বাবা ধ্যান করিলে পাই কেল্লা মরে নাই।
কেউ ভাই আসে নৌকা লইয়া, কেউ ভাই আনে গাড়ি, কেউ ভাই আসে পায়ে হেঁটে সাইরা জমিদারি।
কেউ ভাই আসে নৌকা নিয়া, কেউ ভাই আনে গাড়ি, কেউ ভাই আসে পায়ে হেঁটে সাইরা জমিদারি।
ওরে বাউল গান রে, বাউল শিল্পী একজন আক্ষেপ করে কইতাছে, আমাদের গান গাইয়া আপনারা লাখ লাখ টাকা রুজি করতেছেন, অথচ আমরা গান গাইলে আপনারা ফতোয়া দেন। বাউল শিল্পীরা এখন অভিযোগ তুলতেছে যে আমরা গান গাইলে আপনারা কোন হারাম, বেদাত, ভণ্ডামি, হারাম, কিন্তু আপনারা আমাদের সব গান গাইয়া ওয়াজ করতেছেন, আপনারা মোটা মোটা টাকা রুজি করতেছেন, এটা ঠিক না, আন্দোলন করতেছে তারা। তো আমাদের উচিত, আমার মনে হয় আমাদের উচিত কোরআন হাদিসের চর্চার দিকে নিজেদেরকে সামনের দিকে নিয়ে যাওয়া। শুধু বাউল গান কেন রে ভাই, যত গান তার মুখস্থ, 10টা সূরা ঠিক মতো মুখস্থ পারে না, কি অবস্থা! আগামী 10 বছর পরে কোন সুন্নি আলেমদের মাঝে আমার মনে হয় না এমন ভালো কোন আলেম পয়দা হবে। সব।